মাত্র বাইশ হাজার টাকা হিরো একশো পঁচিশ সিসির গাড়ি। টার্বো নতুন গাড়ি পাইতেছেন মাত্র উনসত্তর হাজার টাকা। জিক্সার মনোটন পাইতেছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা। তারপরে আপনার ষোলোর মডেলের গাড়ি পাইতেছেন এক লাখ দুই হাজার টাকা। স্ট্রাইকার পাইতেছেন মাত্র আটষট্টি হাজার টাকা। প্লাটিনা পাইতেছেন মাত্র সত্তর হাজার টাকা। মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যেতেছেন হুন্ডা ড্রিম নিউ। তারপরে ইয়ামাহা সেলুটো পাইতেছেন মাত্র সাতানব্বই হাজার টাকা। রানার টার্বো একশো পঁচিশ সিসি সুপার ফ্রেশ কন্ডিশন। যারা কিনা নতুন গাড়ির সাথে কম্পিটিশন করতে চাইতেছেন তাদের জন্য এই বাইকটা। আমরা কিন্তু পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কিন্তু যে টার্বো বিক্রি করে ওইটা ভাবলে এটা হবে না, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো। এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর না মাত্র সত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা দিয়ে দিলাম টার্বো একশো পঁচিশ সিসি নতুনের মতো। গাড়িটা যদি একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা, এই যে চ্যালেঞ্জার থেকে শুরু করে একদম পিছন থেকে শুরু করে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র উনসত্তর হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে। তারপর আছে জিক্সার মনোটন। জিক্সার মনোটন এই যুগের সেরা একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার রেজিস্ট্রেশন করা। এই গাড়ি দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার বাদ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন। তারপর হচ্ছে পালসার। এই যে পালসার, এই যে পালসার বাইকটা, এটা কিন্তু ষোলোর মডেল। আর আপনারা জানেন ষোলোর মডেলের বাইক কিন্তু বিপুল চাহিদা। এই গাড়িটা কিন্তু আসলে আমরা সচরাচর পাই না। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ঢাকা কুমিল্লার নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দিলাম আমাদের আজকের প্রাইস, আপডেট কাগজপত্র আছে, আজকে দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার না, এক লক্ষ দুই হাজার টাকা পালসার, ষোলোর মডেলের পালসার। এটা কিন্তু একদম কাগজপত্র আপডেট করা আছে। তারপর হচ্ছে স্ট্রাইকার।
দেখায়নি।
তারপর হচ্ছে স্ট্রাইকার। স্ট্রাইকার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অন টেস্টের একটা বাইক। বাংলাদেশে যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন, যে কোনো জেলা জেলা চলবে। এই গাড়িটা আমার বিআরসি দিলাম মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পেয়ে যাবেন স্ট্রাইকার আঠারো মডেল, সত্তর না মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন স্ট্রাইকার। প্লাটিনা, প্লাটিনা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা কিন্তু নাম্বার করা গাড়ি, যাদের লাগবে অবশ্যই আপনারা নিতে পারেন। গাড়িটা যদি একটু ভালো করে দেখায়, একদম ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করা গাড়ি। এটা দিয়ে দিলাম মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা প্লাটিনা। পঁচাত্তরটা সত্তর সব বাদ, মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পেয়ে যাবেন প্লাটিনা।
তারপরে হচ্ছে হুন্ডা কোম্পানি, হুন্ডা কোম্পানির ড্রিম নিউ, যারা কিনা মাইলেজের জন্য চেষ্টা করতেছেন, মাইলেজ ভালো মাইলেজ চাইতেছেন, তাদের জন্য একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা অনেক বড় একটা গাড়ি, তারপর এটা কিন্তু মাইলেজের রাজা একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিউ নাম্বার করা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন হুন্ডা ড্রিম নিউ নাম্বার করা গাড়ি। তারপরে হচ্ছে আজকে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের সাথে তুলনা দিতে পারবেন এই গাড়িটা। এটা হচ্ছে ইয়ামাহা সেলোটু, ইয়ামাহা সেলোটু গাড়িটা যদি ইঞ্জিন থেকে শুরু করে একদম গাড়িটা যদি একটু ভালো করে দেখায়, নতুন গাড়ির সাথে কম্পিটিশন করবে। অন টেস্টের একটা বাইক, বাংলাদেশে যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আমার বেস্টে দিয়ে দিলাম মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ না মাত্র আটানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা দিয়ে দিলাম ইয়ামাহা সেলুটো, একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, মাত্র সাতানব্বই হাজার টাকায় ইয়ামাহা সেলুটো। তারপরে হচ্ছে স্ট্রাইকার, স্ট্রাইকার অন টেস্ট অবস্থা আছে। এই কালারের স্ট্রাইকারটা কিন্তু বিপুল চাহিদা, এই গাড়িটাতে অন টেস্ট অবস্থা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমার বিয়ার্সের জন্য দিয়ে দিলাম মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন স্ট্রাইকার সুপার ফ্রেশ কন্ডিশন। বাহাত্তর না মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দিলাম স্ট্রাইকার, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা স্ট্রাইকার। তারপরে হচ্ছে রানার ডিলাক্স, এই যে ডিলাক্স গাড়িটা এইটটি সিসি গাড়ি, বাংলাদেশে কিন্তু কোথাও আর কোনো কোম্পানি এইটটি সিসি বানায় না। যাদের এইটটি সিসি প্রয়োজন, যারা এইটটি সিসি বাইক চাইতেছেন, এই গাড়িটা engine untouch, super fresh condition. আমাদের এখান থেকে রানারের গাড়ি যেটাই নেবেন দুই বছরের পিস্টন গ্যারান্টি, মানে দুই বছরের ভিতরে যদি পিস্টনের সমস্যা হয় সাজ্জাদ মোটরস থেকে নতুন পিস্টন নিয়ে যাবেন। Engine untouch, super fresh condition. গাড়ি যদি একটু ভালো করে দেখাই, হ্যাঁ শুধু আপনার উইন্ডশিল্ডটা যদি আপনি পারেন চেঞ্জ করে নেবেন, প্রয়োজনে আমরা চেঞ্জ করে দিব। এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন না মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন ডিলাক্স আশি সিসির গাড়ি। এই আশি সিসির গাড়ি যারা চাইতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটটি সিসি গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়। এটা অন টেস্ট অবস্থায় আছে, আপনার নামে যে কোনো বাংলাদেশের যে কোনো এলাকার নাম্বার করতে পারবেন। তারপর হচ্ছে অরিজিনাল চিতা, রিয়েল চিতা, খাইব কম দৌড়াইব বেশি। মানে যারা কিনা একটা বাইক চালানোর স্বপ্ন আছে, যাদের কিনা আপনার এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার যাবে চিন্তা ভাবনা করতেছেন, মেনটেন্যান্স খরচ কম, তাদের জন্য এই চিতা বাইকটা। তার মানে আপনার বাইসাইকেলের খরচে আপনার মোটরসাইকেল চালাতে পারবেন। আর এই গাড়িটা তেলের মাইলেজের জন্য একদম সেরা একটা বাইক, এক লিটারে পঞ্চাশ কিলোমিটার যাবে। আমাদের কাছ থেকে এটা কিভাবে পাবেন? এটা এক লিটারে পঞ্চাশ কিলোমিটার মাইপা নেবেন, দুই বছরের পিস্টন গ্যারান্টি, একটি ফ্রি সার্ভিস, সার্ভিস সহ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আপনি আমার এখান থেকে নিয়ে যেতে পারবেন। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা আমার বেশি দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার না, আজকের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম চিতা, সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন রানার চিতা, দুই বছরের পিস্টন গ্যারান্টি। রানারের গাড়ি যে যে বাইকটাই নেবেন দুই বছরের পিস্টন গ্যারান্টি সাজ্জাদ মোটরস থেকে নিয়ে যাবেন। তারপর হচ্ছে টার্বো, বাংলাদেশের একটা কম বাজেটের ভিতরে একটা ভালো সিসির একটা গাড়ি এবং চালায় মজা পাওয়ার একটা গাড়ি। এই গাড়িটা হলো টার্বো একশো পঁচিশ C C, engine hundred percent untouch, super fresh condition. এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো বিআরটিএ নাম্বার করতে পারবেন। আর তাছাড়া এই গাড়িটা তো পাবেন দুই বছরের পিস্টন গ্যারান্টি। বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনার পিস্টন গ্যারান্টি দিয়ে কেউ গাড়ি বিক্রি করে না, একমাত্র সাজ্জাদ মোটরস থেকেই পিস্টন গ্যারান্টি দিয়ে গাড়ি নিয়ে যাবেন। এই গাড়িটা আমার পেছনে দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনার বুঝতে হবে এই গাড়িটা hundred percent engine untouch, super fresh condition অবস্থায় আছে। এই গাড়ি যদি মনে করেন আপনার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা টার্বো, এটা ভাবলে আপনার আসলে ভুল করবেন। এই গাড়িটা যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িটার রেটটা কত। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার না মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন টার্বো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একশো পঁচিশ সিসির সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি। তারপরে হচ্ছে রয়্যাল প্লাস ভার্সন টু, যেটা কিনা আমি শ্বশুর বাড়ির বাইক বলি। মানে শ্বশুর বাড়ির বাইক বলার উদ্দেশ্য হলো কম বাজেটের ভিতরে একদম এক সুন্দর একটা বাইক, যেটা কিনা মাইলেজের রাজা। এটাতে সব কিছু আছে, সেলফ স্টার্ট থেকে শুরু করে ডিজিটাল মিটার থেকে শুরু করে এবং ডিস্ক ব্রেক থেকে শুরু করে sensor system, engine hundred percent untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এই গাড়িটা পেয়ে যাবেন না সাজ্জাদ মোটরসের কাছ থেকে, নাম্বার করা গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, engine hundred percent untouch, super fresh condition, number করা গাড়ি, রয়্যাল প্লাস ভার্সন টু, শ্বশুর বাড়ির গাড়ি। তারপরে হচ্ছে রয়্যাল প্লাস ভার্সন ওয়ান, এদিকে আসো একটু দেখাই গাড়িটা। এটা হচ্ছে রয়্যাল প্লাস ভার্সন ওয়ান, একদম super fresh condition, engine hundred percent untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এই গাড়িটাতে দিয়ে দিলাম আমার বেসে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন রয়্যাল প্লাস। চিন্তা করা যায়, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, একশো দশ সিসির গাড়ি, digital meter, disc brake, super fresh condition, একশো দশ সিসি গাড়ি, ইঞ্জিন আনটাচ। এই গাড়িটা আপনার দুই বছরের পিস্টন গ্যারান্টি সহ। আপনি চিন্তা করেন দুই বছর যদি এই গাড়িটা চালাইতে পারেন, মাইলেজে এবং মেনটেন্যান্সে যে খরচটা বেঁচে যাবে, এই খরচটাতে আপনার মানে দুই বছরের গাড়িটাকে উঠে আরো উপরবো। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর হচ্ছে আপনার চিতা, চিতা একশো দশ সিসির গাড়ি, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, মানে একদম super fresh condition, engine hundred percent untouch, on টেস্টের গাড়ি। বাংলাদেশের যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আপনার বিআরসি দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন অরিজিনাল চিতা।
তারপরে হচ্ছে রয়্যাল প্লাস। এই যে রয়্যাল প্লাস, এটা কিন্তু একদম মডিফিকেশন করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা লুকটা খুবই সুন্দর। এটা যদি আমি একটু আমার ভিউয়ার্সে দেখাই, এই যে দেখেন আমাদের এখানে রানার গাড়ি যে কয়টা আছে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ, এটারও ইঞ্জিন আনটাচ। এটা লুকটা যদি একটু দেখাই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ এবং রানারের প্রত্যেকটা গাড়িতে দুই বছরের পিস্টন গ্যারান্টি, এটাও পাবেন দুই বছরের পিস্টন গ্যারান্টি। দুই বছরের পিস্টন গ্যারান্টি দিয়ে আজকে আমাদের সাজ্জাদ মোটরস থেকে গাড়িটা পেয়ে যাবেন মাত্র শুধুমাত্র কেবলমাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা সব পাবেন এটা থেকে, দুই বছরের piston guarantee, disc brake, digital meter, একশো দশ সিসির একটা গাড়ি। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যাদের কম বাজেট পঞ্চান্ন হাজার টাকাতে গাড়ি নিয়ে যদি আপনি দুই বছর গাড়িটা চালান, এটার মেনটেন্যান্স খরচে যেটা বাঁচবে আপনার টাকা মানে উপরে আপনার ডাবল টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে রয়্যাল প্লাস ভার্সন ওয়ান, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। রয়্যাল প্লাস ভার্সন ওয়ান লাল কালারের গাড়ি, এটাতে কিন্তু আমরা ধোয়া মোছা এখনো হয় না, একটু ভালো হয়ে রয়েছে। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ না, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন রয়্যাল প্লাস হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই বছরের পিস্টন গ্যারান্টি সহ, এবং আপনার বাংলাদেশের যে কোনো ব্যাটারির নাম্বার করতে পারবেন। বুলেট, বুলেট হান্ড্রেড সিসির একটা বাইক, মাইলেজের রাজা। আর এটা কিন্তু একদম ফুল ফ্যামিলি বাইক, যারা কিনা আপনার মার্কেটিং এর কাজ করেন বেশি বেশি করে নিয়ে বস্ত্র টস্ত্র সহ নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা আমার বিয়ার্সে দিয়ে দিলাম, এক লিটার পঞ্চাশ কিলোমিটার মাইপা নিয়ে যাবেন। এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসরে মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার না, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বুলেট, একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি এবং ডিস্ক ব্রেকের একটা গাড়ি। বুলেট, আরেকটা বুলেট লাল কালার, এটা আপনার নোয়াখালী বাইকের জন্য সবচেয়ে বেস্ট একটা বাইক, নোয়াখালী নাম্বার করা। এই গাড়িটা এক লিটার তেলে মাইলেজ যাবে পঞ্চাশ কিলোমিটার এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি। দুই বছরের ভিতরে পিস্টন সমস্যা হলে পিস্টন সাজ্জাদ মোটরস থেকে নিয়ে যাবেন। এই গাড়িটা আমার বেস্ট দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে ফ্রিডম, এলএমএল ফ্রিডম, এটা কিন্তু ইন্ডিয়ান একটা বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ। আর এটা গাড়িটা চলছে মাত্র তিনশো কিলোমিটার সামথিং। এটা ব্যাংক জমা দেওয়া আছে। এই গাড়িটা আপনার এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন, সেলফ স্টার্টের গাড়ি। এটা কিন্তু অনেক বড় একটা দেহের অধিকারী। এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইন্ডিয়ান এলএমএল ফ্রিডম। আর এই এলএমএল ফ্রিডম কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, মাত্র তিনশো কিলোমিটার চলছে। এটা তো আপনার দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন। টার্বো দেড়শো সিসির একটা গাড়ি, টার্বো দেড়শো সিসির গাড়ি, যারা কিনা ব্যালেন্সার সিস্টেম একটা গাড়ি চাইতেছেন, যে ব্যালেন্স প্রিমিয়াম সহ গাড়ি, যে গাড়ি আপনার একশো কিলোমিটার আপ উঠবে, গাড়ি একটা ফুটা কাঁপবে না। এই গাড়ি হচ্ছে টার্বো একশো পঞ্চাশ সিসির একটা গাড়ি। এই গাড়িটা আমার বেসে দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন টার্বো একশো পঞ্চাশ সিসি ব্যালেন্সার সিস্টেম বাইক এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি সহ।
টার্বো একশো পঞ্চাশ সিসি একদম ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এটাতে মাঠগাট আমরা নতুন লাগিয়ে দিব, মাঠগাট আমরা নতুন লাগিয়ে দিব, একদম super fresh condition, engine hundred percent untouch, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন টার্বো দেড়শো C C balancer system bike. Balancer system মানে আপনি যখন গাড়িটা একশো প্লাস রান করবেন, গাড়ি কিন্তু একটা ভাইব্রেশন করে, এই গাড়িটাতে কিন্তু একটা ফোঁটা ভাইব্রেশন করবে না। এইটা হলো দেড়শো সিসি বাইক, যেটা ব্যালেন্সার সিস্টেম রয়েছে। এলএমএল ফ্রিডম, এটা কিন্তু L M L Freedom, Indian Freedom, Indian L M L Freedom. এই গাড়িটা রান করছে দুইশো সামথিং, দুইশো কিলোমিটার রানিং, ব্যাংক জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো বিআরটির নাম্বার করতে পারবেন। Engine hundred percent untouch, super fresh condition. এই গাড়িটা দিয়ে দিলাম আমার ভিউয়ার্সদের মাত্র সত্তর হাজার টাকা। এটাও সত্তর হাজার টাকা, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা। বুলেট ব্ল্যাক কালার, আমার কাছে বুলেট কালো থেকে শুরু করে লাল থেকে শুরু করে তারপর আপনার ব্লু থেকে শুরু করে সব কয়টা কালার অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড সিসির একটা গাড়ি, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো বিআরটির নাম্বার করতে পারবেন। আর এই গাড়ি আপনার মিনিমাম মানে এই গাড়িটা মিনিমাম দুই চার বছরের ইঞ্জিন হাত দেওয়া লাগবে না, কারণ যদি আপনি ভালো করে লাগান। এই গাড়িটা হচ্ছে অল্প কিছু চলা গাড়ি। আমাদের এখানে রানার গাড়ি যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেস্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন না দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন Bullet hundred C C, super fresh condition. তারপর যারা কিনা আপনার কম প্রাইসে গাড়ি চাইতেছেন, কম প্রাইসে এই যে হোন্ডা গ্লামার, এই যে হিরো গ্লামার গাড়িটা পেয়ে যেতেছেন মাত্র বাইশ হাজার টাকা, নাম্বার করা গাড়ি, একশো পঁচিশ সিসি, একদম মানে ইঞ্জিনটা গাড়ি চালাইলে বুঝতে পারবেন, একশো কিলোমিটার চালায় তারপর গাড়ি নিয়েছেন মাত্র বাইশ হাজার টাকা। এই গাড়িটা আজকে আসছে। তো ভিউয়ার্স, আমাদের বাইকের যে কালেকশনগুলো ছিল এই কালেকশনগুলো সম্পূর্ণ আমরা দেখাইছি। যারা কিনা আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করেন নাই, পেজটা ফলো করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকবেন। আমাদের এখানে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে ঠিকানাটা হলো কুড়েরপাড় কলেজ গেট, মুরাদনগর, কুমিল্লা, মানে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।